গাছ কাটছে না এই সাইডে, সম্ভবত আপনার এই হেলিপ্যাড হেলি নামবে। হ্যাঁ
ইউটিউব আছে।
হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিলাম। দাঁড়াও দাঁড়াও, এ ছোট ভাইরা চলে এসছে। এই মা কইরা গেল রে ভাই, ধর ধর এটা ধর এটা ধর। ওপরে যাবেন না না গোরস্থান। চাচা ওখানে কি করছে? রেডি করে রাখবেন যদি হয় আলাদা। কি দশের মাল পাঁচ গো?
এত ফাঁকা আছে, আমি কালীনগর থেকে এসেছি, কিন্তু এরকম ফাঁকাটা আমি কখনো মানে।
হ্যাঁ জি জি, কালকে বিকালে আসো আসরের পর। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে 3 দিন পর আসলাম পরিস্থিতি দেখতে। পরিস্থিতি স্বাভাবিকই আছে। সম্ভবত বিকালের দোকান পাশাত বসছে, এখন আবার ওই ট্রাক্টর দিয়ে মাটিকে সমতল করা হচ্ছে। এইদিকে আমার এক চাচা এসছে মহারাজপুর ফিল্ডের হাট থেকে, সাইকেল নিয়ে দেখতে এসছে যে মাঠের কি পরিস্থিতি।
বাড়িতে একবার রোদের উপর পড়ে গেছে, গরম
বাড়ির আশেপাশে কোনো গাছ নাই, রোদ। এইগুলো উঠে লিয়ে বলছিল, মানে না উঠালে আবার ওই দর্শকে মানুষের চাপই নষ্ট হয়ে যাবে।
মানুষের চাপই নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, আগে উঠে লিয়ে বলে যে পর্যন্ত উঠেনি আর কি।
ওই লাগে আগে উঠিয়ে নেবে, উঠাবে 2-4 দিন আগে।
আর আর ও
ওই জায়গাটা খুব উঠিয়ে নেওয়া দরকার, ওই জায়গাটার পরিস্থিতি
হ্যাঁ, ওই জায়গাটাও না হলে উঠে মানে ইয়ে যাবে ওই জায়গাটা যেন হেলি।
কোন জায়গা?
ওই যে ঘেরাটা জায়গাটা দেখেছি।
ও বলা হয়েছে যে ওইটা ই করতে, এখন দেখা যাক, ছোট ছোট গাছ লাগা আছে তো। নামবি
এ ছোট ভাইরা চলে এসছে। এই মা কইরা গেল রে ভাই, ধর ধর এটা ধর এটা ধর ধর।
সব বুলান খেয়ে গেছে, যাবি ওদিকে।
আচ্ছা চলে যায়, ই উঠে যাও। হ্যাঁ
ধান্দা ভাইরাস হওয়া না, করোনা ভাইরাস সবাই হবে না। দর্শক আমার
দেখেন চাচা কিন্তু শুধু দেখার জন্য এসছে কিন্তু সাইকেল লেগে, যে মাঠটা পরিদর্শন, অনেকে আসছে পরিদর্শন করতে আমাদের কোলাপাড়ার আর কি।
গোরস্থান যে ওটা
হ্যাঁ এটা গোরস্থান সব।
মানুষ বুঝবে না, এটা গোরস্থান চড়া বসবে।
ওপরে দাদা ওপরে যাবেন না না গোরস্থান। এখন যেগুলা আর কি সমতল করা হচ্ছে, মিজানুর রহমান আজহারী আসবে এখানে। অনেক সুন্দরভাবে সমতল করা হচ্ছে, যেখানে উঁচা নিচে আছে। আরেক চাচা ওখানে কি করছে, চলেন চাচার সাথে কথা বলে দেখি। ধর চাচা কি হয়েছে এখানে, খাল নাকি মোটর আছে নাকি? গোরস্থান এটা না?
এটা কি?
এটা বসত বাড়ি, ভালো করে ধরা আছে তো, ভালো করে ধরা আছে।
ভালোভাবে মোবাইলটা ধর, ভালোভাবে মোবাইলটা ধর। এই সাইডটা, এটা হলো বসত বাড়ি না?
ওদিক ধরো।
হ্যাঁ, বাড়ি বাড়ি নাই অবশ্য,
বাগান বাগান
বাগান আর কি। চাচারি মনে হয় বাগান না? চাচারি বাগান ঠিক করছে চাচা। আর এ সাইড গোরস্থান আর ওই সাইড গোরস্থান। তো চাচার বাসা কোথায় এখানে? বাড়ি ওই সাইডে না? এই হলো পরিস্থিতি।
এখানে টং মাচা করছেন লাগছে, বসে থাকার লাগে নাকি?
দোকান হবে ওখানে।
ও
ও মানে আপনি নিজেই দোকান দিবেন? হ্যাঁ, ভালো হবে।
দেখি যদি করতে দেয়, সময় শুনছি যে প্রশাসন থাকতেও পারে ভিতরে, প্রশাসন থাকলে তো কিছু করা যাবে না।
ও কিছু করা যাবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেডি করে রাখবেন, যদি হয় আল্লাহ দিলে করতে পারবেন।
এখন রেডি করে রেখেছি,
হ্যাঁ, সমান করলেন না, ঠিকই আছে।
এখানটা উঁচা নিচে হয়েছিল, সমান করে নিল।
কি দশের মাল পাঁচ গো? কিসের টিকিট? এমন আইসো, কিসের টিকিট বিক্রি করছো?
খেলনাপাতি খেলনাপাতি
খেলনাপাতি বিক্রি করছো? কই আমরা ভিডিও দেখে তো আসলাম, যে দেখলাম কি যে অনেক তোমার এই বাদাম বিক্রি করছে, অনেক কি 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 বিক্রি করছে, তা আসে দেখছি যে কিছুই নাই।
দোকান
বিকালে বিকালে আসরের
সম্ভবত বিকালে। হ্যাঁ, ওটাই ভাবলাম।
বিকালবেলা মানুষ।
পরে মানে এখানে জমজমাট।
ওর চাচা জায়গা ঠিক করছে, চাচা একটা মাচা করেছে, দোকান যদি দিতে দেয় তাহলে অবশ্যই দিবে, আর না হলে প্রশাসনের লোক থাকবে। আর ওইদিকে ট্রাক্টর দিয়ে আপনার সমতল করা হচ্ছে যেগুলো উঁচা নিচে জায়গা আছে। এই হলো সার্বিক পরিস্থিতি। এই ছোট ভাইয়ের মনে হয় দোকান আছে একটা, না? কিসের দোকান বলো?
লটারি।
লটারির দোকান না?
হ্যাঁ, 10-এর মাল 5 নাকি?
আচ্ছা,
খেলনাপাতির লটারি
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। কই তোমার লটারি কই?
বাড়িতে আছে।
বিকেলে,
বাড়িতে থাকলে এখন নিয়ে যেতাম আমি, বাড়িতে থাকলে হবে। বিকালে আসবো আবার। হ্যাঁ, বিকালে নাহলে কালকে আসবো আবার।
বিকালে 4টের পরে মানে।
কালকে বিকেলে আসছে, কাল শুক্রবার, কাল মানে বহুত লোকজন হয়।
ভাগ্য ভাগ্য পরীক্ষা করতে হবে, কি পাওয়া যায় দেখি। হুন্ডা নাই? হুন্ডা নাই? এরকম কি আছে?
এই ছেলে
মোবাইল।
এদিকে আয়, তোরা এদিকে আয়।
ঠিক আছে, থাকেন চাচা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ধরো ভালো না?
কালকে শুক্রবারে মানে ব্যাপক মানুষ হবে।
হ্যাঁ
কালকে বিকেলে আসর পর আসতে হবে, আসবি।
দাদা ভিডিও করছে, ব্লগার, পেজটা এলো ব্লগার। এই দাঁড়াও, দাঁড়াও, কি তোমার ব্লগের নাম কি? ভাইয়ের নাম নিলাম। দাদা
ব্লক নাই ভাই,
ব্লক নাই,
তো কি কি করছো তুমি? ব্লগ নাই, ভিডিও করছো? কিসের লাগে?
রবিতি ভাইরাল I
হ্যাঁ, কিসের জন্য বলো, কথা বলো।
ভাইরাল।
এমনি
ভিডিও ফেসবুকে দেওয়ার জন্য? তাই বলো যে ফেসবুকে দেওয়ার জন্য ভিডিও করছি।
আইফোন
বাসা কোথায়?
বারোড়িয়া।
বারো থেকে এসছো? প্রথমবার না এর আগে এসছো?
প্রথমবার।
এর আগে এসছো। যাক, বিকালে আসবে তোমরা, ভুল করেছো। আমরা তো বাড়ির পাশে এখানে চলে এসেছি ইয়া করে। বিকালে আসবে, এখানে অনেক কিছু বসবে। কালকে দেখেছি অনেক কিছু বসছে।
সব কোনটা স্টেজটা হবে?
স্টেজটা ওই সাইডে হবে তোমার, ওই যে ইট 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 খামাল দিচ্ছে না ওখানে।
ওই সামনে
ইট উঠে দিছে এখন।
হ্যাঁ, ইট সরিয়ে নিবে যাদের ইট, তো ওই জায়গাতে হবে আর কি। পিছনে জায়গা থাকবে যথেষ্ট পরিমাণ, তারপরে তখন সামনে আগিয়ে করবে। বিশাল জায়গা।
ওখানে হেলিকপ্টার নামবে।
ওই সাইডে ওই যে ফাঁকা দেখছো না, এই ঘেরারির পাশে, এখানে হেলিকপ্টার নামবে।
আর ওই যে ওখানে সামনে ফাঁকা আছে, ওখানে কি হবে নাকি?
সামনে এটা তো মানুষ থাকবে। আর যেটা দেখলে না যে মাদ্রাসা আছে না, মাদ্রাসার ওপারে মানুষ দাঁড়াবে, এ সাইডেও মানুষ থাকবে তোমার। এইদিকে তো মানুষের ভর্তি হয়ে যাবে তো তোমার।
হেলিকপ্টার ওখানে
হেলিকপ্টার এখানে নামবে।
দেখতে পাবো। আর দেখতে পাবো।
তো এই হলো পরিস্থিতি। ছোট ভাইরাও কিন্তু ভিডিও করতে চলে এসছে। ভিডিও দেখে অবশ্য এসছে, কারো ভিডিও দেখেছে অবশ্য না, ভিডিও দেখে এসছে ভাইরা ভিডিও করতে। যাক, ভালো লাগলো। তেমন কিছুই নাই। কালকে শুক্রবার, কালকে আসো তোমরা, কালকে বিকালে আসবে, অনেক কিছু পাবে এখানে দেখতে, জমজমাট থাকবে।
আর 22 তারিখ।
ছোট ভাইদের আমার চ্যানেলটা দিয়ে দিলাম, বাসায় গিয়ে দেখবে ভিডিও।
ওভাবে সবাই দিবে। ওয়ারকে তো আর এক্সট্রা ভাবে আর খাবার লিছি না, না না, ওয়ারকে তো আর এক্সট্রা ভাবে খাবার লিছি না।
এটা আমার, হ্যাঁ, Chapai Vlog sticker মারা আছে গাড়িতে অবশ্য, দেখতে পেয়েছো এই আর কি।
কি
Chapai Vlog.
YouTube,
YouTube আছে?
হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিলাম, সমস্যা নাই, তুমি দেখতে পাবে, ভিডিও ছাড়লেই দেখতে পাবে।
আপনার বাড়ি কোথায়? চাপাই?
না না না, চাপাই না, চাপাই সদরে, কিন্তু আপনার এই মহারাজের ফিল্ডে হাট মেলার মোচিনো, মেলাতে চিনো না।
ওখানে মহিলা প্যান্ডেল।
এখন বিশাল বাগান আছে, বাগানে লোক।
প্যান্ডেল বলতে আপনার পিছনে প্যান্ডেল হবে, এই সাইডে মেন মেন প্যান্ডেলটা এখানে হবে।
ওদিকে এদিকে
হ্যাঁ, আর এই গাছ কাটছে না এই সাইডে, সম্ভবত আপনার এই হেলিপ্যাড, হেলি নামবে, হ্যাঁ হেলিকপ্টার নামবে, তারপর তখন জায়গাটা ব্যবহার হয়ে যাবে আর কি মানুষের কাছে।
হ্যাঁ, ওদিকে পশ্চিম দিকে এই করে হেলিকপ্টার
মোবাইলে তো আমরা ওই যে 5টা বা 4টা মাঠের কথা শুনতেছি, ওইগুলো শুনতেছি আমরা।
ওইগুলাও আছে, তারপরে আপনার ওই পাশে আছে, এখন ওই সাইডেও আছে, হ্যাঁ ওই পারেও আছে,
হ্যাঁ, ওই সাইডে আসছে, মানে মাঠ তো অনেক, মানে এখানে স্টেজ হলে পিছন থেকে যত দূর মানে লোক আসে, মানে মাঠের অভাব নাই, খালি মাঝে একটা রোড, মানে
বাগানের অভাব
এই জায়গাটা যে এত ফাঁকা আছে, আমি কালীনগর থেকে সেখান থেকে এরকম ফাঁকাটা আমি কখনো মানে
হ্যাঁ জি জি,
ও এলে তো এখন হলো এটা আপনার এই যে
উপলব্ধি করতে পারি নাই।
এখন হলো এদের এগুলো গাছ, এটা গাছ, ওটা গাছ, যে খালগুলো দেখতে পাচ্ছেন না,
এলে সব তো গাছের এটা বাগান এগুলা না
ইন টাইমে গাছ গালা কাটা হয়েছে
কাটা হয়েছে মাটিটা, হ্যাঁ সেল করছে আর কি, মাটিটা সে করবে বা
সেল করবে ইয়ে প্লট করে।
করতেছে।
করছে, যাই হোক ও তো ওটা বিক্রি হয়েছে ওই বাড়িটা।
রাস্তাতে আসা যাওয়া করি, কিন্তু দেখি যে প্লট হয়েছে ভিতরে ভিতরে যে এত বড় একটা ফাঁকা হয়ে গেছে, মানে আমি কল্পনা করতে পারিনি।
হ্যাঁ এত বড় জায়গা এটা অবগত নাই। হ্যাঁ তো যাই হোক, আপনার এখানে স্টেজ হলে এখান থেকে পিছন থেকে যতগুলো মানুষ আসছে সব আপনার ধরেন কি যে
হ্যাঁ, তাহলে তো মেন রাস্তার সাথে এদিক দিয়ে আসবে।
অনেক জায়গা আছে, এখান থেকে ঢুকতে পারবেন, এ সাইডে ঢুকতে পারবেন, এটা উপদ্যমী বলে, এ সাইড দিয়ে ঢুকতে পারবেন।
হ্যাঁ,
আপনার এই মেন রোডের এদিক দিয়ে লালাবাড়িতে ঢুকতে পারবেন, আপনার জামতলা যে রোড আছে এই রোড দিয়ে নামতে পারবেন, মানে বিভিন্ন জায়গা থেকে ঢোকা যাবে এখানে, সব দিকে দিয়ে এই রাস্তা আছে।
জায়গাটা ভালোই আছে।
হ্যাঁ ওদিক দিয়েও আসা যাবে, মানে বিভিন্ন জায়গায় দিয়ে আসা যাবে আর কি।
ঠিক আছে দাদা, বিরক্ত করলাম, ধন্যবাদ।
হ্যাঁ না না সমস্যা নাই, অনেক দূর থেকে আসছে লোক, দেখছে। তো ঠিক আছে ছোট ভাই, আল্লাহ হাফেজ ভাই। হ্যাঁ না আর হাসাহাসি সরম পাইছে, হাসাবো কি ওকে নিয়ে, সরম পেলে তো হাসাহাসি করা যাবে না। কালকে এসো, দাওয়াত থাকলো, কালকে এসো তখন দেখা হবে, কালকে বিকালে আসো আসরের পর নামাজ টামাজ পড়ে। হ্যাঁ আসসালামু আলাইকুম। আমরা এদিক দিয়ে এসেছি, লালাপাড়ার যে মধ্যকার রাস্তা এখান দিয়ে এসেছি। আর আমরা এখন যাওয়ার চেষ্টা করব এই জামতলা দিয়ে, মানে জামতলার মিডিল দিয়ে উঠার চেষ্টা করব। মানে চতুর্দিক দিয়ে কিন্তু রাস্তা আছে। কোনটা ধরো ভাই? এখানে মসজিদ ছিল ভাই একটা,
জামতলা যাবি তো বাঁ দিকে এখানে ঢুকলি।
এটা জামতলা ভাই।
হ্যাঁ এটা জামতলা, ডাইন দিক দিয়ে। ও এই তো রাস্তা,
দাদা আমার নানি বাড়ি এলাকা, তুমি আমাকে কি ও
এটা মাদ্রাসা,
হাতটা হাতটা ঝুঁকছে তোমার আর গায়ে লাগছে। মসজিদ ছিল রে ভাই একটা মসজিদ, মাদ্রাসা না।
মাদ্রাসা মসজিদ তলায়। আল্লাহ বাঁচা, আল্লাহ বাঁচা। নাম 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 নাম।
চত্বরটা দেখলে, চত্বরটা দেখো, এটা হলো জামতলার যে রাস্তাটা, মানে মেন রোড পিছন দিক দিয়ে চলে গেলো, সামনের দিক দিয়ে চলে গেল আপনার এলো যে রামচন্দ্রপুর হাট। এখান দিয়ে ডান দিকে নামলেই আপনারা কাঙ্ক্ষিত স্থানটি পেয়ে যাবেন, মিজানুর রহমান আজহারির স্টেজ। এইগুলোতে মানুষ ভরপুর হয়ে যাবে। ওপরে তো বাগান আছে, এ সাইডে আরো বাগান আছে, বিশাল বাগান চলে গেল, লোকের অভাব হবে না, দূর দূরান্ত থেকে আসেন লোক, সমস্যা নাই। দাওয়াত থাকলো সবারই। আমার আবু সাইদ ভাইয়াও দেখতে এসছে আজকে। তো এই হলো অবস্থা, সার্বিক পরিস্থিতি এখনকার। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।